প্রথম যে আপডেটটা দেবো সেটা হচ্ছে যে যারা ব্রিটিশ ডুয়েল সিটিজেনশিপে আছেন তাদের জন্য নতুন একটা আইন প্রণয়ন করা হচ্ছে। সেটা ইফেক্টিভ হবে 25th of February 2026 থেকে এবং সেই আইনে বলা হয়েছে যে যারা ব্রিটিশ ডুয়েল সিটিজেনশিপ তারা যখন ইউকে থেকে ইউকেতে আসবে কিংবা এন্ট্রি নেবে, at the time of the entry তাদেরকে অবশ্যই ব্রিটিশ পাসপোর্ট অথবা সার্টিফিকেট অফ এন্টাইটেলমেন্ট তাদেরকে প্রেজেন্ট করতে হবে, তাহলে তাদের এন্ট্রি রিফিউজ হতে পারে। আমরা জানি যে এই মুহূর্তে যে আইনটা আছে সেটা হচ্ছে ব্রিটিশ সিটিজেন যারা ডুয়েল সিটিজেনশিপে আছে তারা যখন ইউকেতে এন্ট্রি করবে তারা কিন্তু তা অন্য ভ্যালিড পাসপোর্ট এবং তাদের যে ব্রিটিশ সিটিজেনশিপের প্রমাণ নিয়ে তারা কিন্তু এন্ট্রি পেতে পারে। কিন্তু 25th of February 2026-এর পরে তারা কিন্তু ব্রিটিশ পাসপোর্ট অথবা সার্টিফিকেট অফ এন্টাইটেলমেন্ট ছাড়া তারা কিন্তু ইউকেতে প্রবেশ করতে পারবে না। এবং এটা করার কারণ হচ্ছে যে আমরা জানি যে ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন স্কিমটা চালু হতে যাচ্ছে এবং সেই ক্ষেত্রে যারা ভিসা ন্যাশনাল আছে তাদেরকে অবশ্যই এই ট্রাভেলিং অথরাইজেশন যেটা আছে সেটা কিন্তু তাদেরকে অবশ্যই কমপ্লিট করে তারপরে আসতে হবে। আর এই যে আমি যে পরিবর্তনের কথা বলছি, ডুয়েল সিটিজেনশিপ যারা তাদের ভিতরে ব্রিটিশ সিটিজেন, আইরিশ সিটিজেন এবং EU citizen আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। অতএব ডুয়েল সিটিজেনশিপ থাকলে তারা যখনই ইউকেতে এন্ট্রি করবে তাদেরকে অবশ্যই ব্রিটিশ পাসপোর্ট অথবা ব্রিটিশ সার্টিফিকেট এন্টাইটেলমেন্ট থাকতে হবে এবং এটা ইফেক্টিভ হবে 25th of February 2026 থেকে।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.